আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মারা যাবে, যার জীবন আছে তার মরণ আছে, এটাই বাস্তব। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, পৃথিবী ছেড়ে যাওয়ার পরে যে যা করেছে প্রত্যেকের উজুরাত পারিশ্রমিক পাওনা তাকে আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু বুঝিয়ে দেবে। রংপুরের আবু সাইদকে যে পুলিশ গুলি ছুড়েছে, মানুষ হত্যা করা এটা কবিরা গুনাহ। এখান থেকে মাপ পাওয়ার জন্য দুইটা পদ্ধতি আছে ইসলাম। ন্যায্য দাবি যদি কেউ করে থাকে, এই দাবিকে বাধা দিতে গেলে আপনার কবিরা গুনাহ হবে। এরকম কোনো কাজ করে নিজের আমল নামাটা নষ্ট করবে। এখনই চোখ বন্ধ হয়ে গেলে ওইটা যখন আল্লাহ দেখাবে তখন আফসোস আসবে মানুষের। পৃথিবীর সব কিছু আসলেই ধোকা, এদের পেছনে থাকতে গিয়ে আমার আসল পুঁজি যেন আমি নষ্ট করে না ফেলি। কোরআনে কারিমে সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলে, দুনিয়াতে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, এখানে কোনো মুসলমানকে হত্যা করা, কোনো হিন্দুকে হত্যা করার কথা নেই, যে কোনো মানুষকে কেউ যদি মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কোনো মানুষ যদি মানুষকে হত্যা করে, সেজন্য তামাম পৃথিবীর সব মানুষকে খুন করার গোনা তার আমলনামায় নিয়ে নেয়। পুলিশের গুলি ছোড়ার যে এখতিয়ারগুলো আমরা বই পুস্তকে পড়েছি, পুলিশের যে আইনগুলো, এক পা ফেলে দিয়ে আর এক পা বাঁকা করে, পা থেকে শুরু করে নিচ পর্যন্ত, হাঁটু থেকে নিচ পর্যন্ত একটা মানুষকে আত্মরক্ষার জন্য গুলি করতে পারে। যে অবস্থায় গুলি করেছে, চারটা গুলি পর পর লেগেছে, সবগুলো গুলি। সুতরাং এটা অর্ডার যদি ওনাকে উপরে কেউ দিয়েও থাকে, অর্ডার দেওয়ার জন্য হয়তো যারা দায়িত্বে আছে ওনার উপরে তারা গোনাগার হবে, অর্ডার দেওয়া। কিন্তু এই কাজটা করার জন্য যে অপরাধ, মানুষ হত্যা করা, এই হত্যার দায় কিন্তু উপরে যারা আছে তাদের আমলনামায় যাবে না। কিয়ামতে উনি আল্লাহর দরবারে যখন উঠবে, তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, পরিপূর্ণভাবে এই মানুষ হত্যা করার যে গোনা ওনার আমলনামা উনি দেখতে পাবে। এখান থেকে মাপ পাওয়া দুইটা পদ্ধতি আছে। মানুষ হত্যা করা এটা কবিরা গুনাহ, এখান থেকে মাপ পাওয়ার জন্য দুইটা পদ্ধতি আছে ইসলামে। এক নম্বরে আবু সাইদের বাবা মা, তার ভাই বোন, স্ত্রী সন্তান তো নেই, তার বাবা মা আর ভাই বোন যারা আছে রক্তের, তাদের কাছ থেকে যদি জরিমানা নিয়ে দিয়ত দিয়ে মানে মাপ চেয়ে নিতে পারে যে আমি আপনাকে দশ লাখ টাকা দিলাম বা বিশ লাখ টাকা দিলাম, আপনার যে বিশাল ক্ষতি হয়ে গেল আমারে মাফ করে দিন। ওনারা যদি এই ক্ষতিপূরণ নিয়ে আপনারে মাফ করে তাহলে এই পুলিশ মাফ পাবে। দুই নম্বরে তাকে মেরে ফেলা লাগবে, তাছাড়া মাপ নেই।
কোরআনে কারিমে সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলে, দুনিয়াতে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, এখানে কোনো মুসলমানকে হত্যা করা, কোনো হিন্দুকে হত্যা করার কথা নেই, যে কোনো মানুষকে কেউ যদি মান কতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কোনো মানুষ যদি মানুষকে হত্যা করে, সেজন্য তামাম পৃথিবীর সব মানুষকে খুন করার গোনা তার আমল নামায় নিয়ে নেয়। কেউ যদি কোনো মানুষকে বেঁচে থাকার অবলম্বন তৈরি করে দেয়, বেঁচে থাকার জন্য একটা কর্মজীবন সৃষ্টি করে দেয়, ওই জন্য তামাম দুনিয়ার সব মানুষের কর্মজীবন তৈরি করে দিল। বেঁচে থাকার জন্যে যদি অবলম্বন বানিয়ে দেয়, আপনার টাকা পয়সা আছে, এলাকার দশজন যুবককে আপনি টাকা পয়সা আমি দান করতে বলছি, যদি টাকা পয়সা ব্যয় করার জায়গা না পান, নিজের এলাকার এক দশ পনেরো জন যুবকের নাম লিস্ট করেন, প্রত্যেকে একটা অটোরিকশা বা ভ্যান এরকম কর্ম করে খাওয়া যায়, এই দশ হাজার পাঁচ হাজার এরকম টাকা দিয়ে এক দুই তিন লাখ টাকা দিয়ে যদি ওদের কর্মসংস্থান বানিয়ে বলেন যে প্রত্যেক মাসে মাসে তোমার এই অটো দিলাম, আমার পনেরো হাজার কি দশ হাজার করে আমারে দিবা, বাকিটা কামাই করে তুমি নিয়ে নিও। একদিকে আপনার ওদের কর্মসংস্থান তৈরি হয়, দুই তিনজন মানুষের কর্ম মানে জীবন চালানোর একটা দায়িত্ব তার উপরে আল্লাহ দিয়েছে, তার মেয়ে, তার বউ, তার মা বাবা, তার কর্মের কারণে এগুলো চলবে, আর আপনার টাকা থেকে টাকা আসতে থাকবে। এই যে বেঁচে থাকার একটা অবলম্বন তারা তৈরি করে দিলাম, আমি যেন তামাম দুনিয়ার সব মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেওয়ার সওয়াব পেলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমি এখান থেকে যেটা বলছি, আমি যা করছি আমার অর্ডারের জন্য যে অর্ডার দেয় হয়তো সেই অপরাধে গোনা হবে তার, কিন্তু এই কাজটা করার কারণে কিন্তু গোনা হচ্ছে আমার। এটা যেহেতু রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, সারা পৃথিবীর যারা আজ উপরের অর্ডার পেয়ে অন্যায় করছেন, অর্ডার দেওয়ার জন্য আপনার উপরে যিনি আছেন তার কিন্তু গোনা হচ্ছে, কিন্তু কাজটা করার কারণে আপনার গোনা হবে। এই জন্য ন্যায্য দাবি যদি কেউ করে থাকে, এই দাবিকে বাধা দিতে গেলে আপনার কবিরা গুনাহ হবে। এরকম কোনো কাজ করে নিজের আমল নামাটা নষ্ট করবে। এখনই চোখ বন্ধ হয়ে গেলে ওইটা যখন আল্লাহ দেখাবে তখন আফসোস আসবে মানুষের, বলবে আল্লাহ এগুলো আমি করি নাই, আমি তো মানুষ হত্যা জীবনে করি নাই। আল্লাহ বলবে এমন একটা ক্ষেত্র তৈরি করেছি যে তোমার কারণে মানুষ হত্যা হয়েছে। আজ দেশে অনেক মানুষ এমন আছে, নিজে ডাইরেক্ট সামনাসামনি কিছু করে না, পেছন দরজা দিয়ে শুধু নাড়াচাড়া দেয় আর মানুষ পড়ে যায়। এরকম জায়গা আছে না দেশে? এই জন্য তাদেরকেও সাবধান করছি, আমরা যেন সতর্ক হই, এই দুনিয়ার ফেরেবে পড়ে আমরা যেন নষ্ট হয়ে না যাই।
ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ দেওয়ার পরে শেষ করে দেয়নি। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আসল সফলতা মানুষের জীবনে, যাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে, এই লোকটার জীবন সফল। এই জন্য দুনিয়ায় পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর আমি ক্ষমতা নিয়ে, দাপট নিয়ে, টাকা পয়সা নিয়ে খুব আরামে আছি, এটা সফলতা না। টাকা পয়সার মালিক হলেই যদি মানুষ সফল হয়, তাহলে পৃথিবীতে কারণ সফল ছিল? সফল ছিল না, সফল ছিল। ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু মিনাল গায়ব ইলা আখিরি আয়াত। আল্লাহ বলেন, ওকে এমন সম্পদ দিয়েছিলাম, ধনভাণ্ডার দিয়েছিলাম, কাঞ্চনের বহু বছর কুনুজ, ওকে গুপ্ত ধন দিয়েছিলাম। ও যে সম্পদের মালিক ছিল, একদল যুবক লাগতো শুধু এই সম্পদগুলো চাবি বহন করার জন্য। হযরত ওমর এই কথা মানুষকে শুনিয়েছেন, দুনিয়ার মানুষ খালি টাকা পয়সা থাকলেই যদি মানুষ সফল হয় তাহলে কারণ সফল হতো, ক্ষমতায় থাকলেই মানুষ যদি সফল হয় তাহলে ফেরাউন সফল হতো, প্রভাব প্রতিপত্তি থাকলেই যদি মানুষ সফল হয় তাহলে এই যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই মানুষগুলোর প্রভাব প্রতিপত্তি কম ছিল না, কিন্তু সফল হতে পারে। এজন্য আমাদের সফলতা নির্ভর করছে মরণের পর। যেহেতু আমরা মৃত্যুর পরে আর একটা জীবন বিশ্বাস করি, এটা যদি অন্য ধর্মের মানুষ এখানে কেউ নেই, আমাদের প্রত্যেকের এই বিশ্বাস আছে অন্তত একদিন মারা যাব, এরপরে আর একটা জীবন শুরু হবে, এই বিশ্বাস আছে না? মাস্ট বি এ বিশ্বাস আমরা যারা করছি, আমাদের জীবনের আসল সফলতা, ফাইনাল খেলা যেটা বলা হয়, তাগাবুন মানে ফাইনাল খেলা। আল্লাহ তাগাবুন নামে একটা সূরাই কোরআনে দিয়েছে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন। আসল খেলা শুরু হবে ওই কিয়ামতে, যেদিন বিচার আচার আল্লাহ শুরু করবে। সুতরাং ওই দিন যেহেতু পাওনাদারের পাওনা পরিপূর্ণ দেওয়া হবে, এমন এমন কাজে আঞ্জাম দেওয়া দরকার যাতে পাওনাটা পেলে আমি খুশি হয়ে মানুষকে দেখাতে পারি। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ বলেন যাকে আমি ডান হাতে আমল নামা দেবো, লোকটা ওইটা দেখিয়েই দৌড়াবে, এই দেখো আমার সার্টিফিকেট। আমরা যেমন ম্যাট্রিকে যদি কেউ প্লাস পায়, গোল্ডেন প্লাস পায়, এই লোকটা যেমন সার্টিফিকেট নিয়েই মানুষকে দেখাতে শুরু করে আত্মীয় স্বজনকে, কিয়ামতে এরকম একটা পরিবেশ আল্লাহ করবে, ও ওইটা হাতে পেয়েই মানুষকে দেখাতে শুরু করবে। আল্লাহ এরকম একটা জীবন আমাদেরকে দান করেন, আমিন।
খ্যাতনামা ইসলামিক স্কলারদের বক্তব্য শুনতে আমাদের সঙ্গেই থাকুন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন।
Roshni twenty-four. Enjoy the Holy Quran.